স্ক্রিনে যে ছবিগুলো দেখতে পাচ্ছেন, ঠিক এই রকম ছবি বা ইন্ডিকেটর যদি আপনার Microsoft word এর কোনো পেজে করার প্রয়োজন হয়, আর কি করতে হয় সাধারণত দেখা যায় আমাদেরকে পেন্সিল ব্যবহার করতে হয়, অথবা আর্ট ব্যবহার করে, অথবা কোথাও থেকে কপি করে নিয়ে এসে পেস্ট করতে হয়। আজকের ভিডিওতে আমি এমন কিছু সহজ সিস্টেম আপনাদেরকে দেখাবো। আজকের ভিডিওতে আমি এমন কিছু সহজ সিস্টেম আপনাদেরকে দেখাবো যার মাধ্যমে কিবোর্ডের মাত্র কয়েকটা বাটন প্রেস করেই আপনারা এই ধরনের ছবি বা ইন্ডিকেটর সরাসরি Microsoft word এ আর্ট করতে পারবেন, ব্যবহার করতে পারবেন যে কোনো কাজে, এমনকি প্রিন্টের জন্যও। হতে পারে ভিডিওটা আপনার ভবিষ্যতে কখনো প্রয়োজন হবে, এই জন্য ভিডিওটা চাইলে আপনার টাইমলাইনে শেয়ার করে রাখতে পারেন। যদি এই ধরনের tech related tips and tricks আপনার প্রয়োজন হয়ে থাকে আমাকে ফলো দিয়ে রাখতে পারেন। ইউটিউবে যদি ভিডিওটা দেখে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে নোটিফিকেশন বেলটা অন করে রাখতে পারেন। তো চলুন এবার কম্পিউটার স্ক্রিনে গিয়ে টাস্কটা শিখে আসি।
আপনি যদি আপনার Microsoft word এর পেজে একটা ওয়ার্ল্ড ম্যাপ আর্ট করতে চান তাহলে আপনার Microsoft word পেজটা বের করে টাইপ করুন on F five F A, একসাথে প্রেস করুন অল্টার এবং এক্স বাটন, ওয়ার্ল্ড ম্যাপ তৈরি হয়ে গেল। যদি আপনি একটা ক্যাপ তৈরি করতে চান তাহলে টাইপ করুন on F three nine three, press করুন অল্টার এক্স বাটন। যদি আপনি একটা মোটরসাইকেল আর্ট করতে চান লিখুন on F three C D, press করুন অল্টার এক্স বাটন।